তুমি আমাকে মুক্ত করতে পারবে রাজকন্যা? করবে কি আমাকে মুক্ত?
দয়া করুন রাজা মশাই, আমার কাছে কোনো টাকা নেই। এই, তোর দুধ দোয়ান রাখ, আমাকে টাকা দে, না হলে আজ তোর শেষ দিন।
আচ্ছা বাবা, তুমি রাজা হয়ে গরিবদের কেন এত অত্যাচার করো?
নিন মন্ত্রী মশাই, রাজার ছেলে হয়েছে।
আশেপাশে কেউ দেখে ফেলার আগে আমি এই ফুলটাকে নদীর ধারে থাকা ওই কুটিরের পাশে পুঁতে দেই।
রাজকন্যা, তুমি এমন শান্তির ঘুম দিচ্ছ, অথচ প্রজারা কত কষ্ট পাচ্ছে। আমি একা একা তাদের সাহায্য করছি। তুমি কি পারবে না প্রজাদের সাহায্য করতে? রাজকন্যা, তোমার বাবা প্রজাদের সাথে অনেক অন্যায় করেছে, তুমি তাদের বাঁচাও রাজকন্যা, মুক্ত করো। তুমি আমার বাবা মাকে মুক্ত করো।
আচ্ছা, আমি এমন স্বপ্ন দেখি কেন? আমার বাবা, আমার বাবা কোথায়?
কি হয়েছে রাজকন্যা, এমন চিৎকার করছো কেন? তোমার শরীর খারাপ নাকি? নাকি সেই স্বপ্নটা আজও দেখেছো?
হ্যাঁ মা, সেই স্বপ্নটা আমি আবারও দেখেছি। বাবা কোথায়? দাসী, দাসী, আমাকে একটু পানি দাও দেখি।
এই নিন রাজকন্যা, আপনার পানি। রাজদরবারে আমার অনেক কাজ, আমি আসি এখন। ঠিক আছে, যাও।
মা, মা, বাবা কোথায় গেছে?
তোর বাবা রাজ্য ভ্রমণে গেছে, তুই শান্ত হ মা। এক্ষুনি তোর বাবা চলে আসবেন, তখন সে কি করছিল জিজ্ঞাসা করিস।
আমি বাবার কাছে যাব মা, আমি একাই যাব, আমার সাথে কেউ যাবে না। আমি জানি বাবা কোথায় আছে আর কি করছে।
রাজকন্যা মুক্তা রাজাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে রাজাকে খুঁজতে খুঁজতে এক কুটিরের সামনে চলে আসে। মুক্তা দেখে রাজা একটা বয়স্ক লোকের প্রতি অবিচার করছে। এবারে ফসলের তিন ভাগের দু ভাগ দিবি, সাথে খাজনা, না হলে তোকে আজ মেরে নদীতে ফেলে দেব। দয়া করুন রাজা মশাই, আমার কাছে কোনো টাকা নেই। আপনি ফসলের এক ভাগ নিন, না হলে স্ত্রী নিয়ে কেমন করে দিন কাটবে।
এত কিছু জানি না, আমার খাজনার টাকা, ফসলের ভাগ আজকেই দিতে হবে।
এই বুড়ো, মহারাজ কি বলছে শুনতে পাচ্ছিস না? খাজনা দিবি নাকি মরবি? হুম?
আমাদের জমি জায়গা বিক্রি করে আপনাদের সব খাজনা শোধ করেছি, এখন এখন টাকা পাবো কোথায়?
বাবা, মন্ত্রীমশাই, ওদের ছেড়ে দিন। আচ্ছা বাবা, তুমি রাজা হয়ে গরিবদের কেন এত অত্যাচার করো? এখান থেকে তোমরা চলে না গেলে আমি নিজেকে শেষ করে ফেলবো বলে দিলাম।
না না মা, এমনটা করিস না। আচ্ছা আচ্ছা, এদের ছেড়ে দিচ্ছি, তুই ফিরে চল। এই সবাই চলো। কি হলো, ছেড়ে দাও। চল মা, রাজ্যে চল।
বাবা, তোমাকে বললেও তুমি আমার কোনো কথা শোনো না। তুমি এদের কেন এত কষ্ট দাও বাবা? আর যেন কারোর সাথে খারাপ ব্যবহার করবে না।
ঠিক আছে মা, এখন চল।
কাল আবার আসবো, টাকা জোগাড় করে রাখিস, না হলে কালকেই হবে তোদের শেষ দিন।
দাদি, ও দাদি, আমি নদীর পাড়ে পুরাতন বাড়ির ওই তেঁতুল গাছ থেকে তেঁতুল পাড়তে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি একটা বড় ফুল গাছ। আমি অবাক হয়ে যখন ফুল গাছের কাছে যাই, তখনই দেখি ওই ফুল গাছ থেকে একটা সোনালি রঙের টাকা পড়েছে।
কই দেখি দেখি। ও মা, এটা তো সোনার টাকা। কাউকে বলিস না দিদি ভাই, এই সোনার টাকা দিয়ে কাল মহারাজের ঋণ শোধ করব।
যাক, অবশেষে আল্লাহ আমাদের ডাক শুনেছেন। দিদি ভাই, এখন দুটো মুখে নে দেখিনি।
রাজকন্যা,
তুমি প্রতিদিন নদীর পাড়ে সে পরিত্যক্ত বাড়ির কাছে যাবে, সেখানেই আছি আমি। আমি তোমাকে সোনা গয়না হিরে মুক্তো সব দেব, সেগুলো তুমি গরিবদের মাঝে দিয়ে দেবে। আর তা না হলে গ্রামের সব মানুষ জেনে যাবে আমার কথা, তখন মহারাজ আমাকে মেরেই ফেলবে। তুমি কি সেটা চাও? না না, তুমি আমার বন্ধু। কেউ বিপদে পড়লে তুমি জেনে যাও আর সেটা আমাকে বলো। তোমার কিছু হলে এই রাজ্যের মানুষ আমার বাবা আর মন্ত্রীমশাইয়ের অত্যাচারেই শেষ হয়ে যাবে।
তাহলে কাল থেকে প্রতিদিন আমার কাছে চলে এসো, কাউকে কিচ্ছু বলবে না।
ঠিক আছে অদ্ভুত ফুল, আমি কাউকে কিচ্ছু বলবো না।
হে, আমি কি দেখলাম? আমাকে কাল যেতেই হবে। গ্রামের সকলের মুখের দিকে তাকিয়ে আমি যাব সেখানে। মা, আমি একটু রাজ্যটা ঘুরে দেখতে যাচ্ছি। তুমি বাবাকে আর কারো প্রতি অত্যাচার করতে নিষেধ করবে মা।
ঠিক আছে মা, তুই যা, তাড়াতাড়ি ফিরিস, দাসীকে সাথে নিয়ে যা।
না মা, আমি একাই যাব। তুমি জানো তো আমার কাউকেই ভালো লাগে না, আমি একা ঘুরতেই ভালোবাসি মা।
রাজকন্যা মুক্তার স্বপ্নে দেখা ফুল যে পথ বলে দিয়েছিল সেই ফুলের কাছে পৌঁছায়।
কে তুমি আমাকে কেন ডাকছো? কি চাই তোমার? আর কেনই বা বারবার অদ্ভুত স্বপ্ন দেখি আমি? তুমি নিজেই তো সবাইকে বাবার হাত থেকে বাঁচাও।
শান্ত হও রাজকন্যা, তোমার সবকিছু জানার এখনো সময় আসেনি। আমি তোমাকে কিছু সোনার মোহর দিচ্ছি, তুমি এগুলো নিতাই আর রঘুকে দেবে। মহারাজ কিছুক্ষণ পর সেখানে যাবেন, আর তারপর টাকার জন্যে তাদের মেরে নদীতে ফেলবেন।
কি বলছো কি তুমি? ঠিক আছে, আমি মোহরগুলো নিয়ে এক্ষুনি দিচ্ছি ওদের। এরপর দুজন মিলে অনেক গল্প করব। তুমি খুব সুন্দর ফুল, এমন অদ্ভুত সুন্দর ফুল আর এত বড় ফুল আমি আগে কখনো দেখিনি।
আমি অদ্ভুত হবার পেছনে একটা রহস্য আছে, তোমাকে বলবো সেটা। এই নাও সোনার মোহর।
আমি তবে আসি ফুল, তোমার সাথে আবার দেখা হবে।
রাজকন্যা, আপনারে কোথায় বসতে দেব? আপনারে বসতে দেওয়ার মতো জায়গা যে আমাগোর নাই।
আমাকে বসতে দিতে হবে না, এই নাও, এই মোহরগুলো রাখো। বাবা আসবে টাকা নিতে, তখন এগুলো দিও, না হলে তোমাদের মেরে যে নদীতে ফেলে দেবে।
কি কইতেছেন আপনি রাজকন্যা? গিন্নি দেহ, রাজকন্যা আমাগোর বাঁচানোর জন্য নিজে কত সোনার মোহর আনছে গো গিন্নি, দেহ গিন্নি।
আপনারে যে কি বললা ধন্যবাদ দিমু আমার জানা নাই রাজকন্যা। আপনি আপনার বাবার মতো হননি, সবসময় এই গরিব অসহায়দের পাশে থাকবেন।
আমি আসি তবে।
বলি, তোমার কাছেই তো যাচ্ছিলাম। বাবা তোমার জমি দখল করতে আসবে। তুমি টাকা বা জমি না দিলে তোমাকে মেরে নদীতে ফেলে দেবে। এই মোহরগুলো রাখো তুমি।
আমার মতো গরিবের পাশে দাঁড়ানোর লাইগা কি যে ধন্যবাদ দিমু। বড্ড উপকার করলেন রাজকুমারী, বড্ড উপকার করলেন। দোয়া করি অনেক বড় হন।
আমি যাই।
রাজকন্যা মুক্তা চলে যাবে রাজবাড়িতে। তখন রাজা ও মন্ত্রী আসবে নিতাইয়ের বাড়িতে। তোকে সময় দিয়েছিলাম আমাকে দশটা সোনার মোহর দিতে, কোথায় সেই মোহর? না হলে তোকে বেঁধে নদীতে মাছের খাবার হিসেবে দেব রে।
এই তো মহারাজ, আপনার মোহর আমরা জোগাড় করে ফেলেছি।
এত সোনার মোহর কোথায় পেলি রে? যাই হোক, আমাকে দিয়েছিস এটাই অনেক। মন্ত্রী, চলো এবার রঘুর বাড়িতে চলো।
ঠিক আছে মহারাজ, চলুন।
এই, তোর দুধ দোয়ান রাখ, আমাকে টাকা দে, না হলে আজ তোর শেষ দিন। অনেক টাকা শোধ হয়েছে। মহারাজ, আপনারে দেবার লাইগা ছয়টা মোহর জোগাড় করছি অনেক কষ্ট কইরা, দাঁড়ান দিতাছি।
আহ, আজ আর কাউকে মারতে পারলাম না। এরা এত সোনার মোহর কোথায় পেল? যাই হোক, চলুন আমরা ফুর্তি করি এই মোহর নিয়ে।
এভাবে রাজকন্যা মুক্তাকে দিয়ে সকল গরিব মানুষদের রক্ষা করে। এভাবে আরো এক বছর কেটে যায়। একদিন সেই ফুল কাঁদছিল, ঠিক তখন রাজকন্যা মুক্তা সেখানে আসে।
আচ্ছা, তোমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তোমার কষ্টের কথা বলো না কেন? কিসের কষ্ট তোমার? আর কেন তুমি আমার স্বপ্নে বারবার আসতে? আর কে তোমার বাবা মা? এখন সময় এসেছে সবকিছু জানবার। আমার বয়স বিশ আর তোমার আঠারো। তুমি আমাকে মুক্ত করতে পারবে রাজকন্যা? করবে কি আমাকে মুক্ত? হ্যাঁ, অবশ্যই করব। বলো তুমি কি, আর তোমার পরিচয় কি? শোনো তবে, অনেক বছর আগের কথা। এ রাজ্যে ছিল না কোনো দুঃখ কষ্ট, শুধু ছিল আনন্দ আর আনন্দ। কারণ এই রাজ্যের রাজা ছিল রাজা মহেন্দ্র, আর তোমার বাবা তিনি ছিলেন মন্ত্রী। কি বলছো কি তুমি? আমি ঠিকই বলছি। যেদিন আমার জন্ম হয়েছিল
আহ, মরে গেলাম, ব্যথা।
না, এটা হতে পারে না। আমার কতদিনের ইচ্ছা আমি এই রাজ্যের রাজা হব। এই রাজার যদি সন্তান হয় তাহলে আমার ইচ্ছা কখনোই পূর্ণ হবে না। মন্ত্রী, কিছু ভাবছো? তাড়াতাড়ি প্রহরীদের বলো দাইমাকে নিয়ে আসতে। না না মহারাজ, আমি যাচ্ছি দাইমাকে নিয়ে আসতে। কিছুদিন পরে তো আমারও সন্তান হবে। যাই, আমি দাইমাকে নিয়ে আসি। দাইমা, আপনি রাজার সন্তানকে আমার হাতে তুলে দেবেন, আর এই মৃত বাচ্চাকে বলবেন রাজার সন্তান, সে মারা গিয়েছে।
না না, এটা কিছুতেই হতে পারে না। মহারাজ কত ভালো মানুষ, এই রাজ্যে শান্তির কোনো অভাব নেই। সে কারো কাছ থেকে খাজনা নেয় না, আর গরিবদের কত সাহায্য করেন।
দাইমা, এই হীরার হার আর একশোটা সোনার মোহর সব আপনার। এখন বলুন, আমার কথায় রাজি হবেন কি না?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। কিন্তু এটা তো সত্যি বাচ্চা নয়, এটা তো পুতুল। কেউ যদি বুঝে ফেলে তবে তো আমার গর্দান যাবে।
কেউ বুঝতে পারবে না যে এটা পুতুল। এই পুতুল কাটলে রক্ত বের হবে মানুষের মতো। আপনি আপনার কাজ শুরু করুন, আমি রানীর কক্ষের পেছন দিকের দরজার কাছে দাঁড়িয়ে থাকব। হুম। মন্ত্রী দাইমাকে নিয়ে রাজমহলে যায়। দাইমা মানুষের মতো পুতুল সারিয়ে রাখে। দাইমা এসেছেন, দেখুন রানী কত কষ্ট পাচ্ছে, আপনি দেখুন।
আমি দেখছি মহারাজ, আপনি শান্ত হন, আমি দেখছি। আহ, মরে গেলাম, ব্যথা। রানী জ্ঞান হারিয়েছে, তুই কাঁদিস না, আমি এই দরজা দিয়ে তোকে পার করে দেই। তোর জায়গায় রাখবো এই মরা পুতুল, তুই যাবি মন্ত্রীর কাছে রাজকুমার। নিন মন্ত্রী মশাই, রাজার ছেলে হয়েছে, যেমন করে কাঁদছে, একটু হলেই ধরা খেতাম। ভাগ্য ভালো, মুখ আটকে রেখেছি।
ধন্যবাদ দাইমা, আপনি যান। আশেপাশে কেউ দেখে ফেলার আগে আমি এই ফুলটাকে নদীর ধারে থাকা ওই কুটিরের পাশে পুঁতে দেই। এই সাপলটা নিয়ে যাই সাথে করে। হুম।
মন্ত্রী দেরি না করে সবার চোখের আড়ালে নদীর ধারে থাকা একটা পরিত্যক্ত বাড়ির পাশে বাচ্চাটাকে পুঁতে ফেলে।
আমাকে এবার রাজপ্রাসাদে ফিরতে হবে তাড়াতাড়ি। হুম।
কি হতে চলেছে পরের পর্বে, এই সব কিছু জানতে পরের পর্ব দেখতে থাকুন। ধন্যবাদ।